মার্চেই তাপপ্রবাহের সতর্কতা দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকায়। কলকাতা সহ একাধিক জেলায় হুড়মুড়িয়ে বাড়ছে তাপমাত্রা। আবহাওয়া দপ্তর সূত্রের খবর, আপাতত আগামী বুধবার পর্যন্ত একই রকম থাকবে আবহাওয়ার এই পরিস্থিতি। আজ দক্ষিণবঙ্গের পশ্চিম মেদিনীপুর, বীরভূম, বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমানে তাপপ্রবাহের সতর্কতা ইতিমধ্যেই জারি করা হয়েছে। এরপর আগামীকালও এই একই পরিস্থিতি থাকবে। এদিকে ঊর্ধ্বমুখী তাপমাত্রার মধ্যেই সুখবর দিয়েছে আবহাওয়া দপ্তর। আগামী কুড়ি থেকে একুশে মার্চ দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে আবহাওয়া দপ্তর থেকে। বিশেষজ্ঞরা জানিয়েছেন, আগামী দুই দিনে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতে সর্বোচ্চ তাপমাত্রা আরও দুই থেকে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। তবে তারপরেই রয়েছে সামান্য বৃষ্টির সম্ভাবনা। আপাতত কলকাতা সহ দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতেও তাপমাত্রা স্বাভাবিকের তুলনায় বেশি থাকবে। প্রায় তিন থেকে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বেশি থাকবে। অর্থাৎ ভ্যাপসা গরম আপাতত মানুষকে খুব ভোগাবে। উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, পুরুলিয়া, মুর্শিদাবাদ, নদিয়া এবং পূর্ব মেদিনীপুর সহ দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই বেলার দিকে অস্বস্তিকর আবহাওয়া বজায় থাকবে। কিন্তু আপাতত আগামী উনিশ তারিখ পর্যন্ত দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলার কোথাও কোনো বৃষ্টি হবে না। আর উত্তরবঙ্গের জন্য বলা হয়েছে, আজও ভিজবে উত্তরবঙ্গ। আজ বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং এবং আলিপুরদুয়ার জেলায়। হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাকি জেলাগুলিতে অবশ্য শুষ্ক আবহাওয়া থাকবে। উত্তরবঙ্গেও সর্বোচ্চ তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারে নতুন এই সপ্তাহে। তাপপ্রবাহের পরিস্থিতি বাংলায় দিন যত গড়াচ্ছে শুষ্ক গরমের অস্বস্তি বাড়ছে। বেলায় চাঁদি ফাটা রোদে উত্তাপ বাড়ছে আর সন্ধ্যায় ঠান্ডা দক্ষিণা বাতাস বইছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আপাতত শুষ্ক আবহাওয়াই বরাদ্দ রাজ্যবাসীর জন্য। কিন্তু আগামী বুধবার থেকেই অবশ্য বড়সড় বদল আসতে চলেছে এই আবহাওয়ায়। আজ মূলত পরিষ্কার আকাশে দেখা মিলবে। সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা যথাক্রমে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সাতাশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই ঘোরাফেরা করবে। দিন কয়েক আগে থেকেই দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলার জন্য তাপপ্রবাহের পরিস্থিতি তৈরি হওয়ার সতর্কতা জারি করেছিল আবহাওয়া দপ্তর। সেই পূর্বাভাস মতোই জানানো হয়েছে, আজ তাপপ্রবাহের পরিস্থিতি থাকবে দক্ষিণবঙ্গের পশ্চিমের কয়েকটি জেলায়, যেমন বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান এবং বীরভূম জেলায় তাপপ্রবাহের পরিস্থিতি থাকবে। বাদ যাবে না কলকাতাও। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং এবং আলিপুরদুয়ার এই তিন জেলায় আজ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর এই বৃষ্টির হাত ধরে যে আরামদায়ক আবহাওয়া পাওয়া যাচ্ছিল তা ধীরে ধীরে এবার উধাও হবে। আগামীকাল থেকে উনিশ তারিখ পর্যন্ত রাজ্যের কোনো জেলাতেই বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আগামীকালও দক্ষিণবঙ্গের প্রতিটি জেলাতেই তাপপ্রবাহের পরিস্থিতি বজায় থাকবে। শুষ্ক আবহাওয়া থাকবে দুই বাংলা জুড়ে। ফলে অস্বস্তিকর আবহাওয়ার অনুভূতি বাড়তে চলেছে। আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে দুই চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান এবং পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, মুর্শিদাবাদ আর নদিয়া জেলায়।
তবে আগামী বুধবার এবং বৃহস্পতিবার হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকায়। যদিও এই বিষয়ে আবহাওয়া দপ্তর থেকে বিস্তারিত কিছুই জানানো হয়নি। আজ কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা থাকবে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে, আর সর্বনিম্ন তাপমাত্রা ছাব্বিশ থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াসে থাকবে। বর্তমান সময়ে এই তাপমাত্রা স্বাভাবিকের থেকে প্রায় তিন থেকে চার ডিগ্রি সেলসিয়াস বেশি। আর বাতাসে আপেক্ষিক আর্দ্রতার সর্বাধিক পরিমাণ থাকবে তিরানব্বই শতাংশ আর সর্বনিম্ন পরিমাণ থাকবে ষাট শতাংশ।